আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 16 শাবান 1446 হিজরি, 3 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 16 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 8 মিনিট, শেষ 6টা 23 মিনিট। জোহর শুরু 12টা 8 মিনিট, শেষ 4টা 13 মিনিট। আসর শুরু 4টা 14 মিনিট, শেষ 5টা 49 মিনিট। মাগরিব শুরু 5টা 53 মিনিট, শেষ 7টা 4 মিনিট। ইশা শুরু 7টা 5 মিনিট, শেষ 5টা 3 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 24 মিনিট থেকে 6টা 39 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 2 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 35 মিনিট থেকে 5টা 50 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 3 মিনিট, ইশরাক 6টা 40 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত, চাশত ভোর 6টা 40 মিনিট থেকে দুপুর 12টা 1 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন, নেক হায়াত দান করুন, রিজিকে বরকত দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।